রয়েছেন এবং
হবে। আমি কথা বাড়াবো না, আজকে আমাদের মধ্যমণির কাছ থেকে আমরা কথা শুনবো। আমরা অত্যন্ত সৌভাগ্যবান যে এই মাননীয় মন্ত্রী আমাদেরকে সময় দিয়ে ইনস্টিটিউশন অ্যালামনাই অ্যাসোসিয়েশন কর্তৃক আয়োজিত অনুষ্ঠানে আরো উপস্থিত হয়ে আমাদেরকে ধন্য করেছেন।
পড়াশোনায়।
আমাদের অনুরোধের কারণে যিনি আজকে পেকুয়ায় অবস্থান করছেন, আমাদের সাবেক মন্ত্রী মহোদয় আসবেন, তাকে
আমরা ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই এবং আমাদের আজকের মধ্যমণি যার মাধ্যমে
আধুনিক পেকুয়ার রূপকার, যার হাতে পেকুয়া উপজেলার সৃষ্টি, পেকুয়ার সকল উন্নত অবকাঠামো যার হাতে সৃষ্টি, জনাব সালাউদ্দিন আহমেদ।
ধন্যবাদ ইউনো মহোদয়কে। এই মুহূর্তে সংক্ষিপ্ত শুভেচ্ছা বক্তব্য রাখবেন জনাব সাব্বির ইকবাল সুমন, সিনিয়র সহসভাপতি পেকুয়া জিএমসি ইনস্টিটিউশন, যুগ্ম।
বাংলাদেশের কোনো কর্তৃপক্ষ যাতে জনগণের জবাবদিহিতার বাইরে না থাকে, সেটা হোক সংসদ, হোক রাষ্ট্রপতি, হোক প্রধানমন্ত্রী, হোক এমপি, মন্ত্রী, যে কোনো প্রতিষ্ঠানের প্রধান হোক, রাষ্ট্রীয় সাংবিধানিক এবং গণতান্ত্রিক প্রতিষ্ঠানের যত বড় কর্তা হোক এবং প্রতিষ্ঠান হোক, তাদের সবাইকে জনগণের কাছে জবাবদিহি করতেই হবে। সেটাই হচ্ছে জুলাই গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা, প্রত্যাশা এবং চেতনা। এতদিন পর্যন্ত যারা একাত্তরের চেতনা বিক্রি করে খেয়েছে, এই চেতনা সেই চেতনা নয়। এই চেতনা হচ্ছে জনগণকে এনশিওর করতে হবে যে জবাবদিহিতা না করে যেন কেউ পার না পায়, এই প্রতিষ্ঠানও যেন তার বাইরে না থাকে, সেটা আপনাদেরকে দেখতে হবে। আমি বেঁচে থাকবো তা তো আমি জানতাম না, কিন্তু আমি আল্লাহর কাছে প্রার্থনা করেছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন যদি আমি জীবিত থাকলে দেশের মানুষের, ইসলামের, জনগণের খেদমত হয়, তুমি আমাকে জীবিত রাখো। আমি আল্লাহর কাছে আমার বন্দি দশায় যখন আমি মৃত্যু গুহায় ছিলাম, হাত তুলে মোনাজাত করতাম, কিন্তু কখনো আমি সাহস হারাইনি। আমি আপনাদের সামনে, ছেলেপেলেদের সামনে আজকে বলে যাই, মানুষের জীবনের সবচেয়ে শ্রেষ্ঠ সম্পদ হচ্ছে শঙ্কাহীন চিত্ত। সাহসী মানুষরাই পৃথিবীতে কিছু করে যেতে পারে। অদম্য সাহসী মানুষদের দিয়ে পৃথিবীতে অনেক কিছু সম্ভব হয়েছে। কাওয়ার্ড এবং নির্বুধ মানুষের জন্য এই পৃথিবী নয়। সাহসের সাথে যারা বুদ্ধিমত্তার চর্চা করবেন তারা অনেক দূরে এগিয়ে যাবেন, নিজের এবং দেশের সমাজের জন্য কিছু করতে পারবেন। আপনারা চোখ বুলিয়ে দেখুন ইতিহাসে যারা সাহসিকতার সাথে কোনো কিছু করতে চেয়েছে, দেশ পরিচালনা করতে চেয়েছে, রাজ্য পরিচালনা করতে চেয়েছে, মানুষের কল্যাণে কিছু করতে চেয়েছে, সমাজ পরিবর্তন করতে চেয়েছে, মেধা শক্তি এবং সাহসের সাথে তারা এগিয়েছে। ইতিহাস পড়বেন, ইতিহাস হচ্ছে মানুষের সামনে এগিয়ে যাওয়ার জন্য একটি ভিত্তি। শিক্ষা, ইতিহাসের শিক্ষা নিয়ে বর্তমানে বিনির্মাণ করতে হবে ভবিষ্যতের ফাউন্ডেশন। সেই ভবিষ্যতের ফাউন্ডেশনটা আমাদেরকে এমনভাবে চিন্তা করতে হবে যে এইটা আগামী একশো দুইশো বছরে আমাদের জাতির জন্য কি ভূমিকা রাখবে, এনভায়রনমেন্টাল কোনো হ্যাজার্ড করবে কিনা, এটা করলে আমাদের প্রজন্মের জন্য কোনো অসুবিধা হবে কিনা, সুবিধা কী হবে, এগুলো চিন্তা করতে হবে। যারা অনেক দূর চোখে দেখে তারাই হচ্ছে দূরদৃষ্টি সম্পন্ন মানুষ। আমাদের মধ্যে আমাদের প্রজন্ম যারা আছে তারা আমাদের চাইতে অনেক বুদ্ধিমান, জ্ঞান বুদ্ধিতে, আমি তাদের প্রশংসা করি। আমরা এখন অনেক পুরাতন হয়ে গেছি, আমাদের বয়স হয়েছে, অভিজ্ঞতা আছে, আমরা অভিজ্ঞতা বিনিময় করতে পারবো, কিন্তু করতে হবে যারা সামনে ইয়াং জেনারেশন আছে তাদেরকে। আমরা টেকনোলজিতে এত ইমপ্রুভ নই, এত বেশি দক্ষ আমরা নই, কিন্তু আমরা অভিজ্ঞতা দিয়ে বলতে পারবো কোন পথে গেলে আমাদের সামনের জেনারেশনরা দেশের জন্য, নিজের জন্য, সমাজের জন্য উন্নতি করতে পারবে, কিছু করতে পারবে। তো আহ্বান জানাবো অত্যন্ত মেধাবী যারা আছে, যারা রাষ্ট্রের সম্পদ, তারা কোত্থেকে বেরোয়? স্কুল থেকে বেরোয়। আমি আহ্বান করব সেই স্কুলটাকে যেন আমরা রাষ্ট্র এবং সমাজ বিনির্মাণের প্রাথমিক স্তর হিসেবে খুব বেশিভাবে সুদৃঢ় করি। আমি আমার কর্ম